আজকে আমরা বৃন্দাবনে সাইট সিন করতে যাচ্ছি। মথুরার ভিতরে রাধাকৃষ্ণের মূর্তি আছে, ফটো তোলা নিষেধ।
হুম,
চলো,
কোথায় যাবে?
আজকে তো সাইট সিন, সেখানে যাবো।
সাইট সিনে
মথুরা, বৃন্দা, এই মথুরার গোবর্ধন, বারসানা, গোকুল এসব ঘুরবো।
চলো তাহলে,
চলো।
সব উঠেছো গাড়িতে।
হ্যাঁ,
चलो, नंदगाम, गोवर्धन, बरसाना।
এখন প্রথমে কোথায় যাবো আমরা? সবসে পহলে কাহা যায়েঙ্গে?
सबसे पहले जाएंगे प्रियाकांजू।
Good morning everyone, welcome back to my channel. শুভ নবমী। আজকে আমরা বৃন্দাবনে সাইট সিন করতে যাচ্ছি। মথুরা যাব, গোবর্ধন যাব, বারসানা যাব। যখন যেখানে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা তো যাই না প্রথমে কোথায় নিয়ে যাবে, আগে যাই, তারপরে সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। এটা হচ্ছিল প্রিয়াকুঞ্জ টেম্পল, দেখি ভিতরে গিয়ে কি আছে।
हम्म, प्रियाकांजू, हाँ,
প্রিয়া কাঞ্জু, যাও গিয়ে দেখো, এই তো দেখা হয়ে গেছে, ঘুরে দেখার কি আছে, যাও চলে যাও। এই মন্দিরের ভিতরে রাধাকৃষ্ণের মূর্তি আছে, ফটো তোলা নিষেধ, তাই জন্য ফটো তোলা বা ছবি করা গেল না। বাইরেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরটা দেখলাম ভীষণ সুন্দর সুন্দর আর কি। তোমরা অবশ্যই এসে এই মন্দিরটা দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
ঠিক আছে, অবশ্যই এসো তোমরা।
হুম,
দেখে যে মন্দিরটা এত সুন্দর মন্দির, এত পরিষ্কার, পুরো শ্বেত পাথর দিয়ে তৈরি।
ভিতরটা তো দেখাতে পারিনি, ভিতরটা দেখাতে পারিনি, কিন্তু তোমরা আসলে অবশ্যই দেখবে।
কোথায় যাবো?
ये वैष्णो माता।
বৈষ্ণব মাতা।
ওই বৈষ্ণব দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখো দেখো দারুণ লাগছে। মন্দিরগুলো সত্যি খুব সুন্দর লাগে, ভিড় কম থাকে, ফাঁকায় ফাঁকায় বেশ ভালোভাবে দেখা যায়। হুম, হ্যালো বন্ধুরা, আজকে নবমীর দিন আমরা চলে এসেছি বৈষ্ণব মাতা মন্দিরে। এই দেখো বৈষ্ণব মাতা মন্দির, তোমরা আসলে অবশ্যই এটা দেখবে, ভীষণ সুন্দর মন্দির।
খুব সুন্দর লাগে। পুরো মন্দির চত্বর দেখালাম, এত সুন্দর, খুবই সুন্দর। এই রাস্তা দিয়ে হেঁটে মন্দিরের দিকে যেতে হবে। সকাল সকাল আসবেন তাহলে ভিড়টা কম পাবেন, যত বেলা হবে তত ভিড় বেড়ে যাচ্ছে। দেখেছেন কত ভিড় হয়ে গেছে। যত সকাল সকাল আসবেন তত ফাঁকা পাবেন। এই মন্দিরটা পুরো এমনভাবে করেছে গুহা স্টাইলে, মানে গুহার মধ্যে দিয়ে আপনি বৈষ্ণোদেবীকে দর্শন করবেন। অসাধারণ, অসাধারণ করেছে, অসাধারণ মন্দির। সবাই একবার এসে এখানে দর্শন করে যাবে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। ভিতরের দিকে দেখছি ঝর্ণা, ঝর্ণার জল, মানে যে ঝর্ণা পড়ছে, তো সুন্দর প্রবেশদ্বার। সবাই ভিতরে ঢোকো। এখানটা আছে গ্যালারি, এখানে গ্যালারি রয়েছে। মন্দিরের দিকে প্রবেশ করছি আমরা। ঘন্টা বাজিয়ে নিলাম। মন্দিরটা দেখো এত সুন্দর, পয় পরিষ্কার, ঝকঝক করছে শ্বেত পাথর। এইদিকে পুরো ঘুরে ওপাশ থেকে ঘুরে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে বেরিয়ে এসেছে। সুন্দর মন্দিরটা, সুন্দর। এবার ভিতরে গিয়ে মায়ের দর্শন করাচ্ছি, মা বৈষ্ণোদেবী। এখানে এত সুন্দর দর্শন, সুন্দর লাগে। জয় মাতাজি।
মন্দির দর্শন করে আমরা এবার এদিক থেকে বেরাচ্ছি। এখানে নানা রকম দৃশ্য দেওয়া রয়েছে, রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণের সব রকমই এখানে দেখানো হয়েছে। ভালো লাগবে আসলে, সুন্দর ব্যবস্থা, সুন্দর সুন্দর। এই রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। বাইরে বেরিয়ে এসে আসলে দেখতে পাবেন মূর্তি ঝর্ণা পড়ছে, এসে বাইরে বেরিয়ে যেতে হবে। এখনো দাঁড়িয়ে আছে, এখন আমরা আস্তে আস্তে বাইরের দিক চলে যাব। দিক থেকে বাইরে বেরিয়ে যাবে। তোমরা যদি কেউ গুহার মধ্যে ঢুকতে চাও তাহলে এই রাস্তা দিয়ে গুহার মধ্যে ঢুকতে পারবে, ঠিক আছে? আর যদি কেউ বাইরে চলে যেতে তারা এই রাস্তা দিয়ে বাইরে চলে যাবে। সবাই এখন গুহার মধ্যে ঢুকছে, যে যার ছবি ছবি তুলে এখান থেকে রাস্তা দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে। হ্যালো, কেমন লাগলো তোমার মন্দিরটা?
হ্যাঁ, খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর মন্দির।
খুব সুন্দর না?
রাত্রে আসলে আরো ভালো লাগবে, চারিদিকে লাইট দেওয়া রয়েছে তো, এই লাইটগুলো জ্বলবে তখন আরো সুন্দর লাগবে।
হুম, সে তো ঠিকই, খুব সুন্দর লাগছে। আর মন্দিরটা খুব সুন্দর, ভয় পরিষ্কার একদম, যা ঝকঝকে। হাঁটছি কোনো ধুলো পাচ্ছি না মন্দির।
আমরা বৈষ্ণোমাতা মন্দির দর্শন করেছি, আমাদের বেশ ভালো লেগেছে। এখন আমরা যাচ্ছি নন্দগাঁও। নন্দগাঁও, এখান থেকে নন্দগাঁও যেতে এক ঘন্টা সময় লাগবে।
রাধে রাধে।
রাধে।